আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Nepal এ এক বছরের জন্য একটি এক্সচেঞ্জ প্রোগ্রামে আসার ৮ দিনের মাথায় আমি কেন বাংলাদেশে ব্যাক করেছিলাম এবং আসলে কি হয়েছিল সেটি সম্পর্কে। আমি অলরেডি আপনাদের সাথে গত পর্বে শেয়ার করেছি Nepal এ আমাদের ট্রেনিং পর্ব শেষ হওয়ার পর যখন হোটেল সল্টি থেকে আমরা আমাদের অ্যাকোমোডেশন যেখানে আগামী এক বছরের জন্য সেখানে যাওয়ার পথে জানতে পারি বাংলাদেশে আমার বোন, আমার একমাত্র বোন এবং দুলাভাই দুজনেরই ডেঙ্গি পজিটিভ। আর ওদের হচ্ছে খুব ছোট একটা বাবু আছে যার বয়স মাত্র ১ বছর। আর আমার বোন দুলাভাইয়ের এত খারাপ সিচুয়েশন হয়ে গিয়েছিল, তারা দুজনে স্কয়ার হসপিটাল আর এইচডিও ডিপার্টমেন্টে অ্যাডমিট ছিলেন। সো এত দ্রুত আপুদের প্ল্যাটিলেট কাউন্ট নেমে গিয়েছিল, একদম কমে গিয়েছিল, প্রায় 10,000-এর মধ্যে চলে এসেছে। সো আমি ইমার্জেন্সি লিভ নিয়ে জাস্ট সাথে সাথে আধা ঘন্টার মধ্যে হচ্ছে আমি এয়ারপোর্টে চলে যাই এবং আমি ওখান থেকে ফ্লাইট ধরে আমি বাংলাদেশে চলে যাই ডিরেক্টলি হসপিটালে। খুবই টাফ টাইম ছিল, যেহেতু আমার family র বাকি মেম্বাররা থাকেন আমেরিকাতে, সো আম্মু ভাইয়া কেউ ছিল না। তো আমি হচ্ছে সব থেকে কাছে, যেখানে মাত্র ১ ঘন্টা ১৫ মিনিট লাগে Nepal থেকে বাংলাদেশে যেতে। আর যেহেতু ভাইয়া আপু দুজনই হসপিটালে অ্যাডমিট, সো আপুদের বেবি আমাদের ছোট্ট আরহাম বাবাই ও ছিল দাদা দাদুর বাসায়। তো এরপর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ধীরে ধীরে আপু ভাইয়া ইমপ্রুভ করে, তারা সুস্থ হয়ে বাসায় আসে আলহামদুলিল্লাহ। এবং এই সময়ে Nepal এ হচ্ছে ওদের বড় একটা উৎসব, আমাদের যেরকম ঈদ ঠিক তেমনি ওদের হচ্ছে দাসাই। সেই দাসাইয়ের জন্য একটা বিশাল ছুটি পড়ে ১০ দিনের। সো ওভারঅল মিলে আমার অফিস থেকে আমাকে জানায় আমি বাংলাদেশে যতদিন চাই ছুটি পর্যন্ত আমি কাটাতে পারি। আর এই জন্য আলহামদুলিল্লাহ আপু আর দুলাভাই যখন মোটামুটি রিকভারির দিকে এবং বাসায় চলে এসেছেন, তখন আমি আমার শ্বশুরবাড়ির সবার সাথে আমার দাদা শ্বশুরবাড়ি kishorgonj এ যাই এবং সেখানে আমার দাদা শ্বশুর, তারপর চাচা শ্বশুর সবার সাথে দেখা হয়। এবং আমার চাচা শ্বশুরের ওখানে যে বাড়ি আছে তার ছাদে উনি বিশাল ছাদ বাগান করেছে। সেখানে আমাদের দৈনন্দিন যা যা প্রয়োজন হয় রান্নাবান্নার কাজে যে শাকসবজিগুলো বা আমরা যে ধরনের ফলমূল খাই ডেইলি সব কিছুই এখানে আসলে আছে আর খুবই সুন্দর। তো আমার খুব খুব ভালো লেগেছে এবং চাচুও হচ্ছে আমাদেরকে খুব সুন্দর করে সবকিছু দেখাচ্ছিলেন ঘুরে ঘুরে, এবং উনি নিজের হাতে এখানে যে গাছ আছে আখের গাছ, তারপর হচ্ছে অন্যান্য ফলমূল সবকিছু আমাদেরকে নিজের হাতে পেড়ে পেড়ে খাওয়াচ্ছিলেন। আমিও নিজের হাতে কিছু ফল পেড়ে পেড়ে খাচ্ছিলাম। তো আমরা সবাই মিলে খুব সুন্দর কিছু মুহূর্ত কাটে এবং এখানে আমার শ্বশুর শাশুড়ি দুজন মাশাআল্লাহ অত্যন্ত ভালো মানুষ এবং অত্যন্ত রোমান্টিক এখনো। সো খুব ভালো লাগছিল সব কিছু।
আর এখানে এত সুন্দর একটা আবহাওয়া, খুব সুন্দর একটা বাতাস, মানে খুব একটা প্রশান্ত। আর আমার দাদা শ্বশুর এত বছর বয়সেও মাশাআল্লাহ উনি খুবই স্ট্রং, উনি নিজে নিজে সব কিছু করতে পারেন এবং ওনার থেকে শেখার অনেক কিছু আছে। উনি এত গুছানো আর এত সহজ সরল ভালো মানুষ আসলে আমি খুবই কম দেখেছি এবং সবসময় দোয়া করি আল্লাহ ওনাকে সবসময় সুস্থ রাখুন, নিরাপদ রাখুন, ভালো রাখুন। আর ছিল আমার সাথে আমার খুব খুব আদরের দুইজন ননদ, একজন হচ্ছে ঐশী আর একজন হচ্ছে স্বচ্ছ। সো আমরা অনেক দিন পর কিছু সুন্দর সময় কাটিয়েছি এবং খুব দ্রুত আসলে সময় পার হয়ে গিয়েছে, কারণ জার্নি শুরু হয়েছিল সেই কক্সবাজার থেকে সুনামগঞ্জ, Dhaka, তারপর Nepal, টানা ট্রেনিং, দেন আবার হচ্ছে বাংলাদেশে আসা, হসপিটাল, তারপর হচ্ছে kishorgonj, সব কিছু মিলে আসলে রেস্ট পাচ্ছিলাম না। সো ওদের ওখানে যাওয়ার পরেও অল্প কিছুদিন ছিলাম, দুই একদিন, তো এটাও চোখের পলকেই আসলে চলে গিয়েছে। কিন্তু চাচুর এই ছাদ বাগান আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, মানে কি সুন্দর, মানে হাতের কাছে সব কিছু একদম ফ্রেশ সবজি, ফ্রেশ ফ্রুটস, মাশাআল্লাহ খুবই ইমপ্রেসিভ আসলে ওনার হার্ড ওয়ার্কিং। চাচু এত কষ্ট করে নিজে নিজে সব কিছু করেছেন, উনি সব কিছুটা দেখাশোনা নিজেই করেন। তো kishorgonj থেকে আবার যখন ঢাকায় ব্যাক করি, আমার দুলা ভাইয়ের বড় ভাই অপু ভাইয়া আর ওনার ওয়াইফ বিথি ভাবি আমাদেরকে ইনভাইট করেন ওনাদের অ্যানিভার্সারিতে। সো ওনাদের অ্যানিভার্সারিটা দিয়ে আসলে আমার এই বাংলাদেশের পর্বটা শেষ হয় এবার, এবং খুব খুব ভালো কিছু মোমেন্ট কেটেছে আমার শ্বশুরবাড়ি, আমার বোন, ওর শ্বশুরবাড়ি সবার সাথে আলহামদুলিল্লাহ। সো আমাদের ইনভাইটেশন ছিল Hotel Sheraton. আর এখানে আসার পর সবার সাথে দেখা হয়, আমার বোনের শ্বশুরবাড়ির সব family মেম্বারদের, আঙ্কেল আন্টি, ভাইয়া ভাবি, ওনাদের বাবুরা, ভাবির বোন, মা, সবার সাথে। তো এরপর আমরা খুব সুন্দর করে তাকে উইশ করি, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়ার পর্ব শুরু করি। আর এখানে আসলে এত এত খাবার মেনু ছিল, মানে সব কিছু ছিল অসাধারণ, যেমন ডেকোরেশন তেমন প্রেজেন্টেশন, তেমনি খাবার টেস্ট, মানে সব কিছু একদম ছিল 10 out of 10। So আমরা খাওয়া শুরু করি। এবং আরেকটা জিনিস হচ্ছে আমার যত পছন্দের খাবার, নাড়ু, তারপর রসগোল্লা, ইলিশ, তারপর একদম ফ্রেশ বেকড পিৎজা, সব কিছুই ছিল। কিন্তু আমি টানা 8 দিন আসলে হোটেল সল্টিতেই খেতে খেতে বুফে, আমার এখন যেমন ওখানে হচ্ছে জিরা রাইস মানে বাসমতি রাইস, ওগুলো খেতে খেতে এখন আমার জাস্ট হচ্ছে একদম দেশীয় ভাত, শাক, এগুলো হচ্ছে আমার খেতে মন চাচ্ছিল। মানে যখন আসলে পুরো উল্টো স্রোতে থাকি আমি, যখন যেটা সেটা না, যেটা অ্যাভেলেবল না সেটাই তখন আমার ভালো লাগে। তো যাই হোক, এখানে সবগুলোই আমি দেখছিলাম আসলে ঘুরে ঘুরে কী কী অ্যাভেলেবল।
এবং বোঝাই যাচ্ছে সব খাবার অনেক টেস্টি। তো যাই হোক, অনেক সুন্দর করে সব কিছু। তো আমার হাজব্যান্ড, তারপরে হচ্ছে আমার দুলা ভাই, ওনারা হচ্ছে নিচ্ছিলেন সব কিছু, কিন্তু আমি অনেক ধীরে সুস্থে খাওয়া শুরু করি। তো যাই হোক, মেইন যে ফোকাসটা হচ্ছে আসলে family মেম্বারদের সাথে দেখা করা, সুন্দর সময় কাটানো। এছাড়াও ভাইয়া ভাবির কলিগ কাম ফ্রেন্ড ওনারাও এসেছিলেন ওনাদের family সহ। ওনাদের এটা হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি, সো এটা আসলে খুব একটা বিগ সেলিব্রেশন। ওনারা একসাথে এতগুলো বছর আছে, এটা হচ্ছে ওনাদের 12 ইয়ার্স অ্যানিভার্সারি, এক যুগ ওনারা পার করে দিয়েছেন মাশাল্লাহ। আর আরহাম বাবাইও পুরো সময়টা ভীষণ এনজয় করেছে মাশাল্লাহ, লক্ষ্মী জান বাবাই। সো ওর সাথেও আমরা সবাই মিলে অনেক সুন্দর কিছু মোমেন্ট ক্রিয়েট করি। তো এরপর সবার থেকে বিদায় নিয়ে আমরা ফাইনালি চলে আসি। আর এরপর দিনই হচ্ছে আমার ফ্লাইট ছিল Nepal এ। সো এইটুকুই ছিল এবার আমার bangladesh সফর। খুব দ্রুত আসলে সময়টা চলে যায় এবং খুব বড় বিপদ থেকে আমরা রক্ষা পাই আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে নেক্সট কবে আবার বাংলাদেশে আসা হবে জানি না। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।